হতে হবে। আর এদিকে দেখো আমার মেয়ের কাণ্ড কারখানা, ওর যত যাবতীয় ক্রিম পাউডার যেই ঝাঁপির মধ্যে থাকে সেই ঝাঁপিটা উল্টে ফেলে দিয়েছে এবং ওই ঝাঁপিটাকে নিয়ে দেখো নিজের মাথায় পড়ছে। আমি প্রত্যেকটা দিন ওর কাছ থেকে ওটা সরিয়ে রাখি আর ওই কাণ্ডটাই ঘটাই, ঠিক আছে। এখানে সকাল সকাল রোমানার আব্বু ও বিছানাপত্র সব পরিষ্কার করে রেখেছে। এটা রোমানার ফ্যান, আর রোমানার দাদা ওকে গিফট করেছিল গরমের জন্য, যাতে ওর কষ্ট না হয়। আর ও আমার মেয়েটা একদম গরম সহ্য করতে পারে না, তার জন্যই। আর এখানে দেখো আমি সমস্ত কিছু ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছি, এই যে। আর আমার আর রোমানার জামা কাপড়ও আমি সোফাতে এইভাবে রেখে দিয়েছিলাম গুছিয়ে, যাতে তখন আর তাড়াতাড়ি করে বের করতে না হয়। এখানে আমি রোমানার খাবার যেগুলো লাগে সেগুলো একটু ভরে নিচ্ছি। রুমির আব্বু রুমিকে তৈরি করে দিচ্ছে। আর জানো তো, ও না আমার খুব সাহায্য করে, মানে অ্যাজ এ গুড ফাদার যেরকম সেরকম অ্যাজ আ গুড হাজব্যান্ড। মানে ও এত পরিমাণ আমার হেল্প করে না, বলার বাইরে, বলার বাইরে। তো আমি আর রুমি এখানে রেডি হয়ে গেছি। এই যে আমাদের আউটফিট দেখতে পাচ্ছ। চলো এবারে দেরি হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে পড়ি। আর বের হওয়ার আগে ঘরের জানলা দরজা, যেহেতু এখন বর্ষাকাল, শ্রাবণ মাস শেষ হয়ে গেল, কিন্তু মনে হচ্ছে যেন এখনই এই বর্ষাকাল ঢুকেছে, তো তার জন্য একটু দেখো আস্তে আস্তে আমরা বিশালের কাছে চলে এসেছি, রেনেসার বিশাল, যেটা হচ্ছে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করা যায়। এবং এখানে জিনিসপত্র কোয়ালিটিফুল এবং খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির হয়, আর দামেও অনেকটা সস্তা হয়। তো এটার ভিডিও তোমাদেরকে অন্য কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো, তার জন্য আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এখানে রুমির জন্য কি কি কিনলাম, কি কি নিলাম এবং রুমি ওখানে গিয়ে কি দুষ্টুমি করেছে সবই পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। আর এটা বেসিক্যালি রুমির খুব ফেভারিট একটা জায়গা, ও যেখানে ওর সমস্ত ধরনের মানে যাবতীয় যা যা ব্যবহার করি সব। এবার আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি পৌরসভার গণেশ মিষ্টান্ন ভান্ডারে, গণেশ সুইটস, যেটা এখানে বিভিন্ন রকম ভ্যারাইটিস মিষ্টি ছিল। সেখান থেকে আমরা কিছু মিষ্টি খেয়েছি এবং বাড়ির জন্য প্যাকেট করেছি। যেমন দই খেয়েছিলাম, মালপোয়া খেয়েছিলাম, ধোকলা খেয়েছিলাম, আর এবং রসমালাই খেয়েছিলাম, দুধ কালাকাঁদ, অনেক কিছুই ছিল। আমরা ওখান থেকে বাসে করে বাড়ি চলে এলাম এবং রুমির আব্বু ওদিক থেকে চলে গেল, যেহেতু ডিউটি ছিল সেকেন্ড শিফটে। আর এখানে দেখো আমাকে নিতে আমার বাড়ির কত সদস্য এসেছে, আমার মা, আমার দুই বোন, আমার ভাই। তো এখানে আর ভিডিও বড় করবো না, এখানে ভিডিও শেষ করছি। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ।